আসসালামু আলাইকুম, Canvas of Traditions চ্যানেলে সবাইকে স্বাগতম। আজ আপনাদের সামনে আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি, আর সেটি হচ্ছে লোকজ ঐতিহ্য জাদুঘর। প্রথমেই এই জাদুঘরটির লোকেশন বলে দিচ্ছি। কুমিল্লা জেলার সদর দক্ষিণ উপজেলার কালীরবাজার ইউনিয়নের শেওড়াতলী গ্রামে অবস্থিত। আজ আপনাদেরকে এই জাদুঘরটি ঘুরে ঘুরে দেখাবো। জাদুঘরটি একটি শতবর্ষ মাটির ঘরে অবস্থিত। আমরা এখন জাদুঘরের ভিতরে প্রবেশ করছি। দর্শকদের জ্ঞাতার্থে বলতে চাই, এই ঐতিহ্যবাহী লোকজ জাদুঘরে প্রায় বারো হাজার সংগ্রহশালা রয়েছে। প্রথমেই চোখে পড়ল মহান স্বাধীনতা যুদ্ধের ঘোষণাপত্র। এই লোকজ ঐতিহ্য জাদুঘর দেখতে প্রতিদিনই বিভিন্ন প্রান্ত থেকে লোকজন আসছেন। লোকজ জাদুঘর কেমন দেখলেন
এই লোকজ জাদুঘরটা আসলেই আমাদের নব্বই দশক যারা ছিলাম, আমাদের অনেক কিছুই এখানে আছে। তবে নব্বই দশকের যে পরে যেই ছেলে মেয়েগুলো আছে, আমার মনে হয় না যে এই লোকজ জাদুঘরে যত কিছু আছে তারা কোনো কিছু দেখেছে।
আপনি?
তা আমি সবাইকে উদাত্ত আহ্বান জানাবো, আজকের এই লোকজ জাদুঘর যা দেখলাম, যা শিখলাম, ভবিষ্যতে যারা আসবেন, যারা এটাকে উপলব্ধি করতে চান, অবশ্যই লোকজ জাদুঘর আসার দরকার। আসলেই বুঝবেন যে আসলে এটার মধ্যে কি আছে, কি দেখলেন জীবনে, কি দেখলেন না।
দেখতে পাচ্ছি দেশ তথা দেশের বাহিরে বিভিন্ন মনীষীদের ছবি লাগানো রয়েছে। রয়েছে আদিকালের বিভিন্ন রকমের মটকা। আরও দেখতে পেলাম দেশ তথা দেশের বাহিরে পাঁচশোটির মতো ডাকটিকিট। রয়েছে পুরনো দিনের কুপি, লাইট, হারিকেন ও কলের গান। আরও রয়েছে নাম জানা অজানা অনেক রকমের সংগ্রহশালা।
এখানে একজন দর্শনার্থীর দেখা পেলাম।
আ আমি এখানে আসছি ইমাম হোসেন ভাইয়ের এই লোক জাদুঘরে। আ মানে এখানে আসার পরে অনেক জিনিসই দেখছি, আ যে জিনিস ছোটবেলায় আমরা জাদুঘর হিসেবে দেখতাম, ওই আম্মু অন্য কোথাও নিয়ে যাইতে। বা এটার জন্য ইমাম হোসেন ভাইকে অনেক ধন্যবাদ, আ মানে আমাদেরকে এত সুন্দর উপহার দেওয়ার জন্য। বা অনেক ভালো লাগছে, বা এখান থেকে আমাদের অনেক শিখার আছে, যা যেটা কখনো দেখি নাই, এটা দেখতে পারতেছি।
আপনাদেরকে আগেই বলেছি, এই লোকজ ঐতিহ্য জাদুঘরে প্রায় বারো হাজারেরও বেশি সংগ্রহশালা রয়েছে। এ পর্যায়ে আমরা বিভিন্ন দেশের ও বিদেশের মুদ্রা দেখতে পাচ্ছি। সেই সাথে আমাদের দেশের সকল মুদ্রা দেখতে পাচ্ছি। এ পর্যায়ে কথা বলবো লোকজ ঐতিহ্য জাদুঘরের প্রতিষ্ঠাতার সাথে।
বিশেষ করে আজকে এই লোকজ জাদুঘর নিয়ে আমার যে বিষয়টি সেটি আমি এভাবে বলছি। রবীন্দ্রনাথ তার একটি কবিতায় এমনভাবে বলেছে যে, হে অতীত তুমি ভুবনে ভুবনে কাজ করে যাও গোপনে গোপনে। এই যে অদৃশ্যের একটি শক্তি, এই যে আমাদের অতীতের একটি শক্তি, এই শক্তি কিন্তু আমাদের চেতনা এবং ঐতিহ্যকে অনেক বেশি উজ্জীবিত করে। একটি দেশ কোথায় ছিল এবং কোথায় আসলো এটি ডিপেন্ড করে একটি দেশকে যখন আমরা চিনব তখন তার অস্তিত্ব জানার জন্য আমরা জাদুঘরে যাই। আজকের এই লোকজ ঐতিহ্য অনেকটাই বলবো আমাদের যে গ্রামীণ সমাজ, একটি দেশের সংস্কৃতি নির্ভর করে তার গ্রামীণ সমাজের জীব বৈচিত্র্যের উপরে। আজকে এই লোকজ ঐতিহ্য জাদুঘরে আমরা বারো হাজার দুর্লভ যে স্মারক সেটি দিয়ে আমরা সাজিয়েছি। এখানে বহু ধরনের স্মৃতি, বিশেষ করে আমি বেশ কয়েকটি কথা, যেমন এখানে একশো পঞ্চাশটা দেশের ডাক টিকিট আমাদের এই জাদুঘরে আছে, প্রায় দুইশোটি দেশের মুদ্রা, যা প্রাচীন টাকা যেগুলো এই সমাজে এখনো সচল নয়, অচল, সেই ধরনের টাকা রয়েছে এবং মুক্তিযুদ্ধের বহু স্মৃতি, বহু দুর্লভ ডকুমেন্টেশন এই জাদুঘরে রয়েছে। বিশেষ করে এখানে গ্রামীণ যে কৃষিভিত্তিক সমাজে যে তৈজসপত্র ব্যবহার হতো, আমাদের গ্রামীণ মহিলারা আমাদের যে সকল জিনিস দিয়ে তাদের খাবার তৈরি করত, এরকম অনেক, যেমন জাতা, ঢেকি, এ ধরনের বহু কিছু রয়েছে যে জায়গাগুলো আমাদের নতুন প্রজন্মকে অনেক বেশি উদ্বুদ্ধ করবে। আর এই জাদুঘরটি আমি যেভাবে শুরু করি সেটি হচ্ছে, আমি একটি আন্দোলনের সাথে সম্পৃক্ত, সেটি হচ্ছে বই পড়া আন্দোলন। আমি গেল বাইশ বছর ধরে এই আন্দোলনটি খুব নিবিড়ভাবে আমি করে যাচ্ছি। বিশেষ করে আমি যখন কুমিল্লা বিশ্ববিদ্যালয়ে পড়াশোনার আমার সুযোগ হয়েছিল, বিশ্ববিদ্যালয়ে পড়ার সুবিধার্থে আমার বহু বন্ধু যারা অগ্রজ এবং অনুজ অনেকেই দেশের বিভিন্ন অঞ্চল থেকে এই বিশ্ববিদ্যালয়ে অধ্যয়ন করার জন্য এসেছে, তাদের হাত ধরে বিভিন্ন অঞ্চলে আমি গিয়েছি এবং বই পড়া আন্দোলনকে বিকশিত করার জন্য বাংলাদেশের টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া প্রত্যেকটি অঞ্চলে আমার নানান কারণে যাওয়ার সুযোগ হয়েছে। আমি যেখানে গিয়েছি সেখান থেকেই সেই অঞ্চলের গুরুত্বপূর্ণ হারিয়ে যাওয়া নিদর্শনগুলো সংগ্রহ করার চেষ্টা করেছি এবং সেটিকে একটি একটি করে আজ আমার এই যে জাদুঘর, এই জাদুঘরে কিন্তু বারো হাজার আইটেমে কিন্তু এসে উন্নীত হয়েছে।
আচ্ছা, আপনার ভবিষ্যৎ পরিকল্পনা কি?
এই জায়গাটি নিয়ে আমার, আপনারা যেহেতু এখানে দেখছেন আমাদের একটা শতবর্ষী মাটির ঘরে এই জাদুঘরটি স্থাপিত হয়েছে। এটি এখানে সবচেয়ে বড় সংকট যে জায়গাটি সেটি হচ্ছে নিরাপত্তাহীনতা। একটি এখানে অনেক এন্টিক জিনিস আছে যে জিনিসগুলো আমাদের যে কোনো সময় হারিয়ে যেতে পারে। এই জন্যে আমার ভবিষ্যৎ পরিকল্পনা হচ্ছে আমি যদি একটি রাষ্ট্রের যদি সহযোগিতা পাই, সেটিকে অনেক বেশি নিরাপত্তা দিয়ে জনসাধারণের জন্য এবং গবেষকদের জন্য যারা লোকজ ঐতিহ্য নিয়ে এক প্রান্ত থেকে অন্য প্রান্তে ছুটে চলেন তাদের জন্য এটি উন্মুক্ত করতে চাই এবং আমাদের নতুন প্রজন্মের জন্য যেন ওরা এইগুলো কাছ থেকে এগুলো দেখে দেখে তাদের সংস্কৃতি, শিল্প, ঐতিহ্য সম্পর্কে জানতে পারে, সেটি নিয়ে আমার ভবিষ্যৎ পরিকল্পনা রয়েছে।
রয়েছে মহান মুক্তিযুদ্ধের কিছু সংগ্রহশালা। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। নতুন কোনো ভিডিও দেখার আমন্ত্রণ রইল। ভিডিওটি দেখে কেমন লাগলো কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না। সবাইকে অসংখ্য ধন্যবাদ।